একা একের পর এক উদাহরণ রয়েছে। এবং যদি সঠিকভাবে তদন্ত হয়, মমতা ব্যানার্জি জেলের বাইরে জীবদ্দশায় আসা মুশকিল। রাজীব কুমারের হয়ে কিন্তু পথে নেমেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পার্থ চ্যাটার্জির জন্য নামেননি। তার সব থেকে ভালো মানে উদাহরণ যদি পেতে হয় রাজীব কুমারের মামলা। এখনো ডাকা যায়, এখনো ডাকছেন না, ওটা ড্রামা করছে, নাটক নাটক। এই আমি মনে করি এই প্রতিটি মুখ্যমন্ত্রী তথা তার রাজনৈতিক রাজ্যের দল তৃণমূল কংগ্রেস, সেই দলের নেতা নেত্রীদের বক্তব্য আসলে রেপিস্টদের প্রমোট করছে। এটা বলেন না খেলা হবে খেলা হবে, ওয়ান ডে গেম। উনি জানেন ভালো করে এই রেপিস্ট, এই দুষ্কৃতী, এই দুর্নীতিগ্রস্ত লোক, এদের ওনার প্রয়োজন, এদের দিয়ে তো ওয়ান ডে গেম খেলাবেন। উনি একদিন ওয়ান ডে ব্যাট করে দেবেন, এদের দিয়ে ওয়ান ডে ব্যাট করান উনি। তো দুর্ভাগ্য হলেও সত্য, যার কেন্দ্রীয় শাসক রয়েছে তাদের যে মানসিকতা ও রাজ্যের যে শাসক রয়েছে তার মানসিকতা এক। মনুবাদী মানসিকতা দেখে এই ধরনের মহিলাদের ঘরে ঢুকিয়ে দেওয়ার মানসিকতা। আপনি আর এস এস এর যা বক্তব্য শুনবেন, একই বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পর্যন্ত। তবে আমরা বারো ঘন্টার মুখ্যমন্ত্রী পেয়েছি, আমরা বারো ঘন্টার মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছে রাজ্যের মানুষ। রাজ্যের মানুষ কি বারো ঘন্টার মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছে? এখনো বলতে চাইছেন।
সারদা কান্ডে রাজীব কুমারের যে জামিন মামলা সেটা শুক্রবার হচ্ছে তার সুপ্রিম কোর্টে শুনানি, এবং তার আগে যে ছ বছর ধরে যে মামলা ঝুলে রয়েছে তার জন্য সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করলো সিবিআই কে।
দেখুন, এই যে সেটিং বলে না, বিজেপি তৃণমূলের সেটিং, তার সব থেকে ভালো মানে উদাহরণ যদি পেতে হয় রাজীব কুমারের মামলা। রাজীব কুমার তিনি অ্যান্টিসিপেটরি বেল পেয়েছেন, তাকে ডাকা যেত না এরকম কোনো শর্ত কোনো কোর্ট দেয়নি। সুপ্রিম কোর্টের সামনে আপনারা নিয়ে গেছেন সেই মামলা, কে নিয়ে গেছে? তদন্তকারী সংস্থা। আমি সেদিন যিনি অ্যাপিয়ার করেছিলেন আইনজীবী হিসেবে তার বক্তব্য শুনতে, মানে পাল কোনোভাবে কোর্ট থেকে বাঁচার চেষ্টা। ছ বছর ধরে তাকে ডাকেননি, একবারের জন্য একটা নোটিশ দিয়ে ডাকেননি। যদি রাজীব কুমার তিনি যদি কোনো প্রকার তার সংশ্লিষ্টতা রয়েছে, তাহলে আপনি ডাকলেন না কেন? রাজ্যের মানুষ জানে রাজীব কুমারের কি সংশ্লিষ্টতা রয়েছে বা নেই। রাজ্যের মানুষ বুঝতে পারছেন আসলে সেটিংটা কোন জায়গায়। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, রাজীব কুমারের হয়ে কিন্তু পথে নেমেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থ চ্যাটার্জির জন্য নামেননি, অনুব্রত জন্য নামেননি, যে পুলিশের গাড়িতে বোম মারে এটা বলার পরেও মমতা ব্যানার্জি গিয়ে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায়, সেই অনুব্রতের জন্য রাস্তায় নামেননি। কোন রাজনৈতিক নেতা নেত্রী তার তার দলের নেতা নেত্রীর জন্য তিনি পথে নামেননি, নেমেছিলেন কার জন্য? সঙ্গে সঙ্গে রাজীব কুমারের জন্য। আমরা সবাই চর গলায় ঝুলে ঘুরেছিল সেটা সকলের জন্য, কিন্তু স্পেসিফিক একজনের জন্য, সেটা হচ্ছে রাজীব কুমারের জন্য। অতএব বুঝতে হবে যে রাজীব কুমার কতটা নয়নের মণি। এই রাজীব কুমারকে একবারে ডাকার সুযোগ হয়নি, সময় হয়নি সিবিআই এর। রাজ্যের মানুষ বুঝতে পারছে আসলে সেটিংটা কোন জায়গায়। এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকেও ডাকেনি, আর রাজীব কুমার অ্যান্টিসিপেটরি বেল পাওয়ার পরে তাকেও একবারের জন্য ডাকা হয়নি। অতএব পরিষ্কার অঙ্কটা, মমতা ব্যানার্জিকে ডাকা হবে না, রাজীব কুমারকে ডাকা হবে না, সেটিংটা অন্য জায়গায়।
এই পরিস্থিতিতে যারা তৃণমূল কংগ্রেসের দল বা তৃণমূল কংগ্রেস, তারা বলছে।